আমার বাচ্চারা, তোমার জীবনে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব থেকে তোমার মধ্যে একটা পরিবর্তন আসতে চলেছে এবং শোনো, এই পরিবর্তন আনতে এমন একজন ব্যক্তি যার কথা তুমি কখনো ভাবনি। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যিনি তোমার জন্য সুখের এক মহান উৎস হয়ে উঠতে চলেছেন, তোমাকে সাহায্য করবেন। কিন্তু এখন তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আমার সাথে কেন এমন হচ্ছে, এখন কেন, আমি এমন কি করেছি যা আমার জীবনের পথ বদলে দেবে? তাই মনোযোগ দিয়ে শোনো, কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বড় সুখ দিচ্ছে। এখনই দূরে সরে যেও না। তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে। কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলি পছন্দ করো তাহলে আমার চ্যানেল গডস message সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে লিখো আমি প্রস্তুত, যাতে এই বার্তা তোমার জীবনের আরও গভীরে প্রবেশ করে। শোনো, পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার থেকে চোখ সরিয়ে নেয়নি। যখন বাকিরা তোমাকে দেখার পর এগিয়ে গেল, তখনও মহাবিশ্ব প্রতিটি ছোট বড় জিনিস দেখছিল। তুমি কোনো প্রত্যাশা ছাড়াই করেছ এমন প্রতিটি দয়ার কাজ, গোপনে করা প্রতিটি ত্যাগ, যখন কেউ দেখছিল না, একাকিত্বে তোমার ঝরে পড়া প্রতিটি অশ্রু বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না তখনও, যখন মনে হচ্ছিল তোমার সমস্ত কাজ বৃথা, তখনও মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছিল। যখন তোমার খুব সামান্য ছিল তখনও তুমি অন্যদের দিয়েছিলে, তখনও তা দেখেছিল। যখন তুমি কোনো প্রশংসার আশা না করে কাউকে সাহায্য করেছিলে তখন তা দেখেছিল। যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে তখন তা দেখেছিল। সেই পথ যতই কঠিন হোক না কেন, এবং এখন সেই সময় এসেছে যখন সবকিছুই তোমার কাছে বহুগুণে ফিরে আসবে। কারণ মহাবিশ্বের তোমাকে পুরস্কৃত করার নিজস্ব বিশেষ পদ্ধতি আছে। আর যখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় তখন কেউ তা থামাতে পারবে না। সেই জন্যই একজন অজানা ধনী ব্যক্তি তোমার জীবনে আসবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ভাগ্য নয়, এটা একটা উত্তর। তুমি গোপনে যে প্রার্থনা করেছিলে তার সব উত্তর, ওইসব প্রশ্নের উত্তর। যখন তুমি ভাবছিলে কেউ আমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে কিনা, সেই সব মুহূর্তগুলোর উত্তর। যখন তুমি অনুভব করেছিলে যে তুমি একা, মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছে এবং তুমি যে সুখ পেতে যাচ্ছ তা এমন হবে যা তুমি আগে কখনো দেখেনি। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে তখন এটি ছোট ছোট কাজ করে না, এটি বট বট কাজ করে। এটি তোমাকে ঠিক যা প্রয়োজন তা দেবে না, এটি তোমাকে তোমার কল্পনার চেয়ে অনেক বেশি দেবে। এটি তোমাকে কোন সাধারণ জায়গায় নিয়ে যাবে না, এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি।
আর শোনো, এটি এর জন্য এমন পথ বেছে নেবে না যা তুমি আশা করবে। সে এমন মানুষদের বেছে নেবে যাদের তুমি কখনো কল্পনাও করোনি। তিনি এমন মুহূর্ত আনবেন যা তোমাকে অবাক করে দেবে, এবং তিনি এমন পরিবর্তন আনবেন যা এক মুহূর্তের মধ্যে তোমার জীবনকে বদলে দেবে, এবং এটিই সেই মুহূর্ত। এখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে যে আমি কি এত বছর ধরে যে সুখের জন্য অপেক্ষা করেছি তা পেতে প্রস্তুত? তাহলে শোনো, যা ঘটতে চলেছে তা তোমার সমস্ত প্রত্যাশার চেয়েও বড় হবে। কিন্তু তার আগে তোমাকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে যা তোমার চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। শুনতে থাকো, প্রতিটি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা থাকে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি এক ধরনের চালনি, এমন একটি প্রক্রিয়া যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে দেখানোর জন্য তৈরি করা হয়েছে যে তুমি আসলে কতটা শক্তিশালী। আর শোনো, তুমি একজন নির্বাচিত ব্যক্তি। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। হয়তো তুমি নিজেই তা জানো না। সম্ভবত সেই মুহূর্তগুলিতে যখন তুমি মনে করেছিলে যে তুমি হেরে যাবে, কিন্তু তুমি তা করেছ, কারণ সেই দিনগুলিও এসেছিল যখন জীবন তোমাকে খুব জোরে আঘাত করেছিল। সেই মুহূর্তগুলিও এসেছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন খোলা দরজাগুলি হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। সেই মুহূর্তগুলিও এসেছিল যখন তুমি ভাবছিলে এইসব করার কোন লাভ আছে কিনা, কিন্তু তুমি হাল ছাড়োনি। সবকিছু যখন তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল তখনও তুমি বিশ্বাস করে চলেছিলে। কেউ যখন দেখছিল না তখনও তুমি তোমার সততা ত্যাগ করোনি। তুমি সহজ পথের জন্য তোমার আত্মাকে বিক্রি করোনি। সামান্য আনন্দের জন্য তুমি তোমার নীতি ত্যাগ করোনি। তুমি হতাশার কাছে হার মানোনি। রাস্তা যতই দীর্ঘ মনে হোক এবং মহাবিশ্ব সবকিছু দেখেছে। অন্যরা যখন হাল ছেড়ে দিত তখন এটি তোমার শক্তি দেখেছিল। যখন সবকিছু থেমে গেছে বলে মনে হয়েছিল তখন এটি তোমার ধৈর্য দেখেছিল। যখন অন্য কেউ দেখছিল না তখন এটি তোমার হৃদয় দেখেছিল। আর সেই কারণেই একটি বট পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তি তোমাকে বিনা কারণে বেছে নেয়নি, তাকে মহাবিশ্ব তোমার কাছে পাঠিয়েছে। কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয়, এটি একটি সম্মান। এটি কেবল একটি আনন্দ নয়, এটি একটি লক্ষণ যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি এখন যে মুহূর্তটি বেঁচে আছো তা হল ভুল করা সহজ ছিল। এমন সময় তুমি যে সমস্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে তার ফলাফল। এটা সেই সব বীজের ফসল যা তুমি বপন করেছিলে যখন কেউ তোমার প্রশংসা করার জন্য ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে।
কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে, কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি যেভাবে ভেবেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনোই বৃথা কিছু করে না। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে কাজ করে। বাইরে থেকে কিছু জিনিস অকেজো মনে হয়, কিন্তু বাস্তবে সেগুলো খুব ভেবে চিন্তে তৈরি করা হয়েছে অনেক আগে থেকে, এবং এখনই এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সুযোগের পিছনে দৌড়াতে হবে না, দরজার পিছনে দৌড়াতে হবে না বন্ধু, দরজার পিছনে দৌড়াতে হবে না। কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি নিখুঁত সময়ে খুব নিখুঁতভাবে সবকিছু করে। এটি তাড়াহুড়ো করে না, এটি কোনো বিভ্রান্তিতে পড়ে না, বরং একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক সেই মুহূর্তে শুরু হয় যখন এটি হওয়া উচিত। এবং শোনো, অনেক আগে থেকেই একজন ব্যক্তি প্রস্তুত হচ্ছে যে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ এবং ক্ষমতা আছে। আর এটাই হলো সেই চাবিকাঠি যা তোমার জীবনে নতুন পথ খুলে দেবে। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। একবার ভাবো, যখন তুমি তোমার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছ, যখন তুমি অজান্তেই বিশ্বাস করেছিলে, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও অন্য কোন সময়ে এমন পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন সেই পথগুলো একে অপরের সাথে দেখা করতে চলেছে। দেখো মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু মানুষের জীবনে হঠাৎ এমন একটি মোড় আসে যা তাদের পুরো গল্প বদলে দেয়। উদাহরণস্বরূপ কিছু গল্প আছে যা আমাদের শেখায় কিভাবে একটি ছোট সাক্ষাৎ পুরো জীবনকে বদলে দেয়। যেন কেউ জেলে ছিল এবং সে জানত না যে সে এমন একজনের সাথে দেখা করবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং সে জানত না যে সে এমন একজনের সাথে দেখা করবে যে তার পুরো জীবন বদলে দেবে, অথবা কেউ মাঠে ভেড়া চড়ছিল এবং সে জানত না যে তার জীবনে এমন একজন আসবে যে তাকে একটি বিশাল দায়িত্ব দেবে। তুমি কি বুঝতে পারছ? সব সময় একটি যোগসূত্র থাকে। এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব সঠিক সময়ে সঠিক জায়গায় রাখে যাতে সে তোমার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারে, এবং এখন তোমার পালা। কিভাবে বা কখন এটি ঘটবে তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমাকে জোর করে দরজা খোলার চেষ্টা করতে হবে না, এটাও ঠিক নয়। তোমাকে সেই ব্যক্তিকে খুঁজে বের করার জন্য দৌড়াতে হবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য যে সাক্ষাৎ প্রস্তুত করেছে তা তোমার নিজের প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর নির্ভর করে। হয়তো তুমি মনে করো যে তুমি অনেকদিন ধরে অন্ধকারে আছো, তুমি কঠোর পরিশ্রম করেছ কিন্তু ফলাফল পাওনি। তুমি অনেক কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি। কিন্তু শোনো, এইসবই একটা ক্ষেত্র তৈরি করছিল। কারণ এমন কিছু মুহূর্ত আসে যখন মহাবিশ্ব গোপনে কাজ করে। সকলের দৃষ্টির আড়ালে তিনি প্রতিটি ছোট বড় জিনিসকে সঠিক জায়গায় রাখেন যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। যে ব্যক্তি আপনার জীবন বদলে দিতে চলেছেন তার কথা মনোযোগ সহকারে শুনুন। তিনি বাইরে থেকে আপনার কল্পনার মতো নাও দেখতে পারেন। তিনি আপনার স্বপ্নের মতো নাও দেখতে পারেন। তিনি আপনার প্রত্যাশার মতো কথা নাও বলতে পারেন। কিন্তু এই সাক্ষাতে এমন কিছু থাকবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। তার কণ্ঠে, তার চোখে বা তার আচরণে এমন কিছু থাকবে যা আপনাকে বলবে যে এটি কোন সাধারণ সাক্ষাৎ নয়, বরং মহাবিশ্বের পাঠানো একটি বিশেষ সাক্ষাৎ। এই অজানা ব্যক্তিটি ঠিক এভাবে আসছেন না। তাকে মহাবিশ্ব প্রেরিত করেছে এবং তার সুখ কেবল তার নিজের নয়, তার সাফল্য কেবল তার নিজের নয়। সে সফল হয়েছে যাতে সে অন্যদের খুশি করতে পারে। সে উঠেছিল যাতে সে অন্যদেরও উপরে তুলতে পারে। আর শোনো, তুমি তার বিশেষ উদ্দেশ্যের অংশ। খুব শীঘ্রই তুমি সেই দরজাগুলো খুলতে দেখবে যা কেউ বন্ধ করতে পারে না, সেই সুযোগগুলো যা আগে কখনো পাওয়া যেত না। এখন যাদের ক্ষমতা, সম্পদ, সংযোগ আছে, যারা একসময় তোমার কাছে অসম্ভব মনে হতো, তারা নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে, তাদের তাড়া না করেই। এখন তারা তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, আরও একটি জিনিস বুঝতে হবে যা সিদ্ধান্ত নেবে যে তুমি এই সুখ পাবে নাকি না বুঝেই তা ছেড়ে দেবে, কারণ শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়। তোমাকে বুঝতে হবে কখন সেই দরজা খুলছে এবং তোমাকে তা চিনতে হবে। এবং আমি এখন তোমাকে এটাই বলতে যাচ্ছি। শোনো, আনুগত্য মানে যা সঠিক তা করা। এটি একটি মাস্টার চাবি যা এমন দরজা খুলে দেয় যা অন্য কেউ খুলতে পারে না। এটি এমন জিনিস যা দৃশ্যমান নয়, এমন জিনিসগুলিকে সরিয়ে দেয় এবং এমন সুখ নিয়ে আসে যা মানুষের মন বুঝতে পারে না। তুমি গোপনে যাই করেছ কেউ তোমাকে দেখছিল না, এমন সময় তুমি যাই বেছে নিয়েছ কোনো প্রত্যাশা ছাড়াই তুমি যাই ত্যাগ করেছ মহাবিশ্ব সবই লক্ষ্য করেছে। আর এখন তুমি সবকিছু ফিরে পেতে যাচ্ছ। হয়তো তুমি তখন এটা বুঝতে পারোনি, হয়তো তুমি বুঝতে পারোনি কেন তোমাকে এসবের মধ্য দিয়ে যেতে হয়েছে। কিন্তু প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার তুমি যখন সঠিক পথ বেছে নিয়েছিলে তখন কিছু না কিছু সৃষ্টি করেছিল। তুমি তখন এটা দেখতে পাওনি, কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু প্রকাশ পাবে, কারণ সঠিক পথ অনুসরণ করলে শুধু সুখ আসে না, এটি তোমার জীবনকে এক নতুন স্তরে নিয়ে যায়। এটাই কিছু মানুষকে তাদের দেশ ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছিল। এটাই কিছু মানুষকে অসম্ভব বলে মনে হয় এমন যুদ্ধে লড়ার শক্তি দিয়েছিল। এটাই কিছু মানুষকে তাদের পুরনো জীবন ছেড়ে নতুন লক্ষ্যের দিকে হাঁটার সাহস দিয়েছিল।
তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং তুমিও তাই করেছ। যখন এটি করা কঠিন ছিল তখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে। তুমি মিথ্যার উপর সত্য বেছে নিয়েছিলে, এমনকি যদি এর জন্য তোমাকে মূল্য দিতে হয়। তুমি যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করছিল তখন তুমি সাহায্য করেছিলে। তুমি মহাবিশ্বের উপর আস্থা রেখেছিলে, যদিও গোপনে চারপাশ থেকে আওয়াজ আসছিল যে কোন আশা নেই এবং যা আপনার কাছে ত্যাগের মতো মনে হয়েছিল তা এখন একটি দুর্দান্ত ফসলে পরিণত হতে চলেছে। মহাবিশ্ব আপনার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব আপনাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে এবং এটি কেবল স্থান পরিবর্তনের বিষয় নয়, বরং একটি সম্পূর্ণ পরিবর্তন, একটি নতুন রূপ। আপনার চারপাশের পরিবেশ, আপনার সম্পর্ক, আপনার সুযোগ সবকিছুই বদলে যেতে চলেছে। আপনার চারপাশে তাকান। আগে যে জিনিসগুলি স্থিতিশীল বলে মনে হয়েছিল তা এখন কাঁপছে। যে সম্পর্কগুলি চিরকালের জন্য মনে হয়েছিল তা এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। যে পরিস্থিতিগুলি স্থায়ী বলে মনে হয়েছিল তা এখন পরিবর্তিত হচ্ছে। এবং শুনুন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সমস্তই মহাবিশ্বের সেই বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব আপনাকে একটি নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন আপনি আপনার পুরানো জিনিসপত্র আপনার সাথে নিতে পারবেন না। কিছু জিনিস পিছনে রেখে যেতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে। মহাবিশ্ব আপনাকে যে জিনিসগুলি ছেড়ে যেতে বলছে তা ধরে রাখবেন না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করবেন না। মহাবিশ্ব আপনার জীবন থেকে যে জিনিসগুলি সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তা ধরে রাখার চেষ্টা করবেন না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটি একটি বৃদ্ধি। এটা কোন শাস্তি নয়, এটা একটা পুরস্কার এবং সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে পাবে যে খুব বড় কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু পরে সব টুকরো টুকরো হয়ে একটি সম্পূর্ণ চিত্র তৈরি করবে। হঠাৎ সুযোগ আসবে, তোমার জীবনে নতুন মানুষ আসবে এবং তোমার ভেতরে একটা অনুভূতি হবে যে খুব বড় কিছু ঘটতে চলেছে, এবং যখন সেই মুহূর্তটি আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ধীর পরিবর্তন হবে না, এটি হঠাৎ হবে। এটি সম্পূর্ণরূপে রূপান্তরিত হবে এবং সেই সময় তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা সিদ্ধান্ত নেবে যে তুমি এ সুখকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই তা ছেড়ে দেবে। মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার এবং আমার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি গোপনে করে না, এটি ছোট উপায় করে না, এটি প্রত্যাশা অনুযায়ী করে না, যখন মহাবিশ্ব তার নির্বাচিত লোকদের জীবনে হস্তক্ষেপ করে তখন এটি এত বড়, এত অনন্য, এত আশ্চর্যজনক উপায় করে যে সবাই অবাক হয়। এবং তোমার জীবনে যা ঘটতে চলেছে তাও আলাদা হবে না। এই সুখ ছোট হবে না। এটি কেবল একটি ছোট সংশোধন হবে না। এটি একটি ছোট পদক্ষেপ হবে না। আপনি এই ভিডিওটি এড়িয়ে যান অথবা যদি অসম্পূর্ণ থেকে যায় তাহলে সেই শক্তি, সেই সংযোগ, সেই অলৌকিক কম্পন আপনার ভেতরে এখন যা আছে তা ভেঙে ফেলতে পারে, ঘুরে বেড়াচ্ছে। তাই এক সেকেন্ডও এটা ছেড়ে যেও না। প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ মহাবিশ্ব প্রতিটি বাক্যের মাধ্যমে আপনাকে একটি বার্তা দিচ্ছে, একটি বার্তা পাঠানো হচ্ছে। প্রস্তুত হও, তোমার পালা এসে গেছে। এখন তুমি সেই একজন হতে যাচ্ছ তার পরিবারের জন্য সবকিছু করবে। তাদের সে গর্বের সাথে তার বাবা মাকে বলবে, দেখো বাবা মা, আজ তোমার ছেলে ও মেয়ে কোটিপতি হয়ে গেল। এখন তুমি এমন একজন ব্যক্তি হয়ে উঠবে যার দিকে অন্যরা তাকাবে, মানুষ অনুপ্রেরণা নেবে। আমি তোমার কাছ থেকে শিখব। তোমার গল্প বলবে এবং বলবে একটা সময় ছিল যখন সেও সংগ্রাম করত, কিন্তু আজ দেখো কোথা থেকে। এটাই সেই শক্তি যা বিশ্ব ব্রহ্মাণ্ড সে দেয়, শুধু টাকা দেয় না, তারা এটি আপনাকে স্বীকৃতি, সম্মান, গর্ব দেয় হয়। আর তুমি আজ এইসব পাবে। বাস একমাত্র শর্ত হল বিশ্বাস থাকা। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি সেকেন্ড গণনা করা হচ্ছে হয়, প্রতিটি শব্দ তোমার ভবিষ্যতের দিক পরিবর্তন করছে হয়, তোমার জীবনে সমস্ত শক্তি প্রবাহিত হোক। এটা ঘটছে। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না, রয়ে গেছে। সে সিদ্ধান্ত নিয়েছে যে তুমি এখন তার, তুমি অনুগ্রহের সর্বশ্রেষ্ঠ প্রাপ, আর আমি তোমাকে দেব। একটা কথা বলি, তুমি এই ভিডিওটি যতবারই দেখো না কেন, তুমি যতবার মহাবিশ্বের দিকে তাকাবে ততবার কেউ আমার জন্য নতুন দরজা খুলে দেবে। কারণ মহাবিশ্বের তোমার কাছ থেকে কেবল দুটি জিনিসের প্রয়োজন, বিশ্বাস এবং তোমার ধৈর্য। আর যদি তোমার কাছে এটা থাকে, যদি তুমি শেষ পর্যন্ত এই পবিত্র বাণী শুনে থাকো, তাহলে তুমি বিশ্বাস করবে। বিশ্বাস করো, এখন তুমি কোটিপতি হওয়ার আর মাত্র এক মুহূর্ত দূরে, দূরত্বে অবস্থিত। পরের বার যখন তুমি তোমার ব্যাংকে যাবে, আমি হিসাবটা চেক করব। পরের বার তুমি পরের বার ইন্টারভিউতে যাবে। সেই মুহূর্তে আমরা একটি নতুন শুরুর কথা ভাব। তুমি যা চাও তা অর্জন করার শক্তি মহাবিশ্ব তোমাকে দেবে। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এবার তোমার কঠোর পরিশ্রমের ফল এটি সামনে আসতে চলেছে। এখন তোমার সংগ্রাম জয়ী, এটা ঘটতে চলেছে। এবার তোমার গল্পের সেরা অংশটা একটা বড় মোড় আসতে চলেছে। আর এটাই মোট সাফল্য, সম্মান এবং কোটি কোটি টাকার বৃষ্টি। তাই এবার ওঠো, জেগে ওঠো, হাসো, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং এখন কোটিপতি হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না করতে পারা। আজকে তোমাকে এই ভিডিওটি দেখতে বলেছি, চলে গেছে।
কারণ এখন তোমার আত্মা, তোমার শক্তি, তোমার চেতনা সেই স্তরে পৌঁছেছে যেখানে অলৌকিক ঘটনা অসম্ভব নয়, কিন্তু এটা স্বাভাবিক হয়ে ওঠে। আর এটা কোন যুক্তি নয়, যুক্তি শক্তি বা কল্পনা নয়, এটি একটি ঐশ্বরিক সত্য যা আজ আপনার জীবনে স্পষ্ট এটা রূপ নিতে চলেছে। আজ তোমার জীবনে এটা ঘটছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভবিষ্যৎ এটাই সেই মোট যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছি। তুমি নিশ্চয়ই অনেকবার ভেবেছ, আমি চাই আমার জীবনেও একটা অলৌকিক ঘটনা ঘটুক, কিন্তু আজ যা ঘটছে তা কোনো অলৌকিক ঘটনা নয়। এটা বিশ্বাসের জয়। আজ মহাবিশ্ব তোমাকে দিয়েছে। তিনি আমাকে তার বিশেষ দূত ভেবে ফোন করেছেন, কারণ এখন এটা মহাবিশ্বের নিয়ম যে যার কাছে আছে তোমার কর্ম এবং আকাঙ্ক্ষার প্রতি বিশ্বাস সত্যতা আছে। এখন সে খালি হাতে নেই, ফেরত দেওয়া হবে এবং খালি হাতে ফেরতও পাঠাবো না, বরং তুমি এখন সমৃদ্ধির গৌরব পাবে, সম্পদ, সম্মান এবং শান্তির প্রতি ভালোবাসা। তুমি এমন এক অসীম উপহার পাবে যা তুমি কখনো কল্পনাও। এটি এমন কিছু হবে যা আপনার পুরো গল্পকে বদলে দেবে, যা আপনার স্থান এবং আপনার চারপাশের প্রভাবকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি কেবল একটি নতুন স্থান সম্পর্কে নয়, এটি একটি নতুন স্তর সম্পর্কে। মহাবিশ্ব আপনাকে দীর্ঘদিন ধরে এই মুহূর্তের জন্য প্রস্তুত করে আসছে। এটি আপনার ভিতরে গোপনে কাজ করেছে, আপনার প্রকৃতিকে পরিমার্জিত করেছে, অসুবিধাগুলির মধ্য দিয়ে আপনাকে শক্তিশালী করেছে এবং আপনাকে এমন শিক্ষা দিয়েছে যা কেবল নির্বাচিতরা বুঝতে পারে। এবং এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, এটি হঠাৎ ঘটবে। একদিন আপনি এক জায়গায় থাকবেন এবং পরের দিন সবকিছু বদলে যাবে। যেমন কিছু লোক এক রাতে কারাগার থেকে প্রাসাদে পৌঁছেছে, যেমন কিছু লোক অপরিচিতদের থেকে রানী হয়ে উঠেছে, যেমন কিছু লোক সবকিছু হারানোর পরে দ্বিগুণ পেয়েছে। এটি এমন একটি মুহূর্ত যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ মহাবিশ্ব যখন সুখ দেয়,